বের হয়ে যা এখনই। তোর ভাই সরকারি চাকরি করে, তুই বেকার।
আমি সরকারি চাকরি করি, মা আমাকে মাথায় রাখে। আমিও কাজ করব এখন, আর বাবা মায়ের কাছে সেরা হয়ে উঠব, তাহলে বাবা মা আমাকেও মাথায় তুলে রাখবে। হাল্ক, তোর মা হাসপাতালে, তাড়াতাড়ি আয়। মা, আমি আসছি।
হার্ট ট্রান্সপ্লান্ট, বিশ লক্ষ টাকা লাগবে।
ভাই, মায়ের হার্ট চেঞ্জ করতে হবে, বিশ লক্ষ টাকা দরকার। তুই টাকা দিয়ে দে, তোর তো টাকার অভাব নাই, আমি তোকে শোধ করে দিব।
গাধা কোথাকার, শুধু শুধু টাকা নষ্ট করে লাভ নাই, ওরা মরে যাবে কিছুদিন পর। আমার হার্ট দিয়ে মাকে বাঁচান।
আমি কি সুস্থ হয়েছি ডাক্তার? আমার বড় ছেলে কই?
আপনার বড় ছেলে আপনাকে দেখতেও আসেনি। আপনার বড় ছেলে আপনার জন্য পর্যন্ত টাকাও দেয়নি। যা করেছে সব আপনার ছোট ছেলে করেছে।
আমার ছোট ছেলে তাহলে কই? আপনার ছোট ছেলে তার নিজের হার্ট দিয়ে সে আপনাকে বাঁচিয়ে তুলেছে। তিনি আর আমাদের মাঝে আসবেন না, সরি। ও আমার হাল্ক রে, মাফ করে দে বাবা।
মা, আমি সফল হতে পারিনি, কিন্তু তোমাকে সবার থেকে অনেক অনেক ভালোবাসি।
বাবা মাকে ভালোবেসে থাকলে সাবস্ক্রাইব আর ফলো করে দাও।